বসো, এখানেই বসো।
ওখানে দাঁড়
দাঁড়ান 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 দাঁড়াও,
দাঁড়া দাঁড়া, এটা ছাড়ো, এটা ছাড়ো।
আরে দাঁড়াও,
আমাকে মারি মারিস নাকি পাড়া এবার দুবার
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পাঞ্জাটা সরাও। এই
তুমি আসতে কেন? তোমার ওদিক থাকো, পালাবে নাহলে ওদিক ধরবে কেটা?
তাই এখানে কি করতে যাচ্ছ?
আমি দুদিক থাকলে আচ্ছা, সেই তো এই গন্ধ বার হচ্ছে। হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ, কি বলছেন? কোন দিকে?
আচ্ছা,
ঠিক আছে, ভালো আছেন তো?
দাঁড়ান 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 দাঁড়ান,
বাবা।
কিছু হয়নি। তুমি যে এই নোংরা অবস্থায় দাঁড়িয়ে আছো, আলগা গায়ে, গা দিয়ে তো অনেক দুর্গন্ধ বার হচ্ছে। হ্যাঁ, না কোথাও নিয়ে যাবো না আমরা, এই একটু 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 এই চান করিয়ে দিয়ে একটু ভালো প্যান্ট, নতুন জামা দেবো, ভালো হবে না?
না না, ভালো আছো তো তুমি?
ভালো লাগবে তো। এই তো ওখানে। হ্যাঁ ঠিক আছে, আসো দেখি।
বাহ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
না আসো, না না, গাড়ি ঘোড়া ব্যাপার আছে।
হাত ধরে নাই তো রাস্তা রাস্তা রয়েছে।
দাঁড় দাঁড়,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হাত ছাড়ো। হ্যাঁ শোনো শোনো,
হ্যাঁ
আমি কি বলি, রাস্তা তো যাও দেখি এটা কি, এটা কি?
হ্যাঁ,
শোনো শোনো, কথাটা শোনো। গাড়ি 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 রয়েছে, গাড়ি এদিকে।
এই দাঁড়, এই হ্যাঁ দাঁড়া, কি হলো?
দাঁড়াও দাঁড়াও, কথা বলো না। আমি কি বলি, লাগবে,
হ্যাঁ
শুনলাম তুই আমাকে ধরে কি
চলো চলো।
আরে যাও, দোষ করছো কেন?
তুই আমাকে ধরে কি করতে বল,
আমি তো তোমাকে ভালোর জন্য নিয়ে যাচ্ছি তো, ভালোর জন্য নিয়ে যাচ্ছি তো।
শোনো, আমার
আমার দরকার নেই কোনো উপকার, উপকার দরকার নেই আমার, না নো দরকার।
হ্যাঁ, দরকার নাই তো, কোনো দরকার নাই তো। এইভাবে যে ঘুরতে ভালো লাগছে তো,
I don't have আমি হিন্দি ছেলে কোনো মহারাজ না। क्या बोला था जीवन दो बच्चा
না,
তার জন্য এইভাবে ঘুরবে? হ্যাঁ, এটা খারাপ লাগছে না?
সাইডে এসে সাইড।
এটা মানুষ খারাপ বলছে না? হ্যাঁ,
শোনো শোনো, তোমার তো কিছু বলছি না, তোমার তো কিছু বলছি নাকি?
এই হাত ধর, এই হাত ধর, এই হাত ধর, এই হাত ধর।
চলো, তুমি ভালোভাবে বললে যে এ করবো, চলো ওরকম।
না না, হাত ছাড়বো না।
আচ্ছা এই রাস্তা না না তোমার
না, ঠিক আছে, চোর
মাইকে বলে
আচ্ছা ঠিক আছে, শোন না, কি বলতো, এটা রাস্তা,
না, আমি জানি চোর, আমি বলেছি যে চোর।
শহরের মধ্যে আমরা
এইটা আচ্ছা শোনো শোনো, এইটা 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 ভারী হয়ে যাচ্ছে, এটা ভারী না, রাস্তার ধারে তো।
ঠিক আছে, আসো আসো, আমি ছেড়ে দেবো, আসো, আমি ছেড়ে, আরে আসবে তো।
হাতটা ছাড়ছে নাকি যারা
আরে বাবা চলো,
আরে হাত
তখন করা গেল।
ভালো
তুমি? হ্যাঁ হ্যাঁ, কে টাকা চুরি করেছে?
টাকাকে তোমায় বলবে,
তুমি একটা ভালো মানুষ।
তোমায় বলবে নিজে পুরুষের পুরো আমার মত।
এইখানেই যাও, হ্যাঁ সেইখানেই যাও, এইখানে এইখানে ওইখানে এইখানে এইখানে এইখানে
এইখানে এইখানে কোথাও নিয়ে যাবো না, এইখানে যাও।
ও ঠিক আছে,
এইখানে।
এটা ছাড়েন তো, এটা ছাড়েন তো,
তুমি কি হবে?
এই দেখো তুমি আমাদের মেরেছো, এই দেখো খোঁচা লেগেছে জানো, কেটে গিয়ে খোঁচা লেগে গেছে, বুঝতে পেরেছো?
আমি থেকে মেরেছি ওকে, মেরেছি আমার ধান
এসো এখানে বসো বসো,
এখানে বসো। এটা কত সুন্দর জায়গা, ভালো জায়গা। হ্যাঁ,
ঠিক আছে তো?
ওরকম রাস্তাতে জবরদস্ত করলে গাড়ি ধাক্কা লাগিয়ে দেবে।
আমার কি হবে? দুটো সব
কি বলছো?
মরা করে ঘুরতে হবে মানুষের।
রাস্তাতে ওরকম পাকড়া পাকড়ি করলে কি হয়, গাড়ি ধাক্কা লাগিয়ে দেবে।
মজা 1.5 ঘন্টা
তোমার ওই পেনের খোঁচা লেগেছে জানো?
এ করো ফলটা।
তিনটে পিঠে একজন লিপ্ত
আছে পেন আছে।
কোথায় বাড়ি তোমার?
তার নাম
যার নামে? সে কোন দিকে?
তোর কাছে বসো লিপ্ত লিখেছি
হ্যাঁ হ্যাঁ, কোথায় জানো না?
জানি না।
কোথায় বাড়ি জানো না?
জামা প্যান্ট দিস,
কি বলছো?
জামা প্যান্ট দিবি আমার সেটা
হ্যাঁ তা জামা প্যান্ট দেবো, তাই তোমার এই গায়ে যে ময়লা আছে এগুলো চেঞ্জ করবে তারপরে তো, বুঝতে পেরেছো?
এই অবস্থায় তো ওই নতুন জামা গায়ে লাগালে তো ও নোংরা হয়ে যাবে।
ওটাও পুরনো হয়ে যাবে। হ্যাঁ
আমার সে
চেক জামা
আমি কোনো ক্রিমিনালের টাকা নিই যে ক্রিমিনাল আমার টাকা দিয়ে
তাই? আচ্ছা, এটা খোলেন তো, এটা
আরে বাড়া রাখ না,
এইগুলো শোনেন, এইগুলো সাইডে রাখেন, এগুলো তোমার তো জামা প্যান্ট দিতে হবে তো,
এটা খোলেন তো।
আমার দরকার নেই, ভিক্ষা নেবো না।
এইখানেই রাখবো।
আচ্ছা, ভিক্ষা দেবো না, ভিক্ষা দেবো না, ভিক্ষা দেবো না, আমরা ভিক্ষা দেবো না। এটা খোলেন তো, এটা
জামা প্যান্ট কি সঙ্গে রাখবো?
এসো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা খোলেন।
করাক না, করাক না, তোমার টেনশন কি?
বস।
ও খোলো, ও খোলো।
না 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 না, প্যান্ট করো না, প্যান্ট করো না, না
এই মাস্ক নেই?
এগুলো নিবি না, ঠিক আছে?
এই সাইডে রাখবো, সাইডে সাইডে,
যা নিবি জামা প্যান্ট আমার
ব্যাগে মাস্ক।
ওইখানে রাখবো, ওইখানে।
ওখানে রাখতে হবে না, এখানে রাখ।
ওই ব্যাগটা, এই ব্যাগটা, এই ব্যাগটা দিকে, ওই ব্যাগে, ওই ব্যাগে, ওই ব্যাগে।
এখানে তোমার গায়ে তাহলে ময়লা পড়ে যাবে, গালে গায়ে মানে তোমার শরীরের ময়লা এই ব্যাগে চলে আসবে। তাও এখানে রেখে দিই, এখানে এইখানটায় রেখে দিই, দাও
ওই দেখে এটা রাখেন তো সাইডে। আচ্ছা, জলে জলে ভিজে যাবে। ওখানে রাখলে হবে না, ওখানে রাখলে হবে না, জল লাগবে। এই ভেতরে
এই সাইডে রাখে, এই সাইড, এই তো এই জায়গায়, এই জায়গায়।
জলে ভিজে যাবে।
আমরা কিছু নেবো না তোমার জিনিস।
হ্যাঁ,
না না,
না না না,
মাথা
তোমার সঙ্গে
ধর না,
বসো বসো বসো
জিজ্ঞাসা করে ফাঁসি হবে।
দেখেন পাকড়া পাকড়ি করলে কিন্তু কষ্ট হবে,
বসো
পাকড়া পাকড়ি করলে কিন্তু কষ্ট হবে।
বসো বসো বসো, এখানে বসো, এখানে বসো।
এখানে বসেন,
আমার চুল হাত দিতে পারছে
আচ্ছা ঠিক আছে, বসো বসো বসো
মদ
এখানে বসো।
বসো বাবা বসো।
কি করবে?
হ্যাঁ, বসেন এখানে বসো, কিচ্ছু বলবো না তোমায়, বসো।
আমি কি হচ্ছে বলা বল? ভাতে কুকুরে ভাত খাই নাই ওরা।
তাহলে কিনে দেবো।
কেন জন কর
এই সাইডে আসো, একটু সাইডে আসো।
অভিনয় করে যা কর চারটে তিনটে মদ।
আচ্ছা বসো বসো,
যত পাকড়া পাকড়ি করবে
হ্যাঁ কি হবে?
কিচ্ছু হবে না, তুমি বসো বসো বসো
তত লেগে যাবে।
তুই তারা চুরি করেছিল। আমার বলছে
ঠিক আছে, বসো বসো।
বসো। হ্যাঁ
এখানে
এখানে বসো, তোমাকে এক্ষুনি ছেড়ে দেওয়া হবে। এই কিছুক্ষণ বসো,
হাতটা ছাড়,
হ্যাঁ, তাহলে তুমি এ করছো কেন?
আপনি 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 সাড়ে হবে
আচ্ছা ঠিক আছে,
এটা
আমার গায়ে কোনো জল দেবে, ঠিক আছে?
না, জল দিলে আপনার পরিষ্কার হবে, ক্লিন ক্লিন
এটা দেন।
আমার পরিষ্কারের মানবা
হবে।
গাল দেও না বাবা,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কিসের বেলা পরিষ্কার বা তুই নিজে আগে পরিষ্কার হয়, তুই নিজে পরিষ্কার হয় বা
এ দাঁড়িয়ে আছেন সবের মধ্যে কি
তুমি অত জোর জবরদস্তি করছো কেন বলো? আমাদের তো লাগছে, আমাদের তো লাগছে।
তুই আমাকে বলিস যাচ্ছে 3 লাখ টাকা তো 2-3 করে একটা জিনিস, 2 লাখ টাকা, 5 লাখ টাকা মানুষকে ধরে নিয়ে বাউলি করে
ঠিক আছে, সেই টাকা ফেরত দিয়ে দেবো তোমায়।
টাকা তুই তাকে দিবি বা
হ্যাঁ, সেই যেখান থেকে নিয়েছি সেখানে দিয়ে দেবো।
তোর মা তুই কুকুর বা
এটা দেন, এটা
এই অবস্থায় আছে কাকা, ভালো করছি না? হ্যাঁ, তাহলে
এটা আমার কাছে দেন, আমার কাছে দেন।
এখানে থাকে তুই রাখ,
এইখানে রাখো, কিচ্ছু হবে না।
আমার দরকার নেই, আমার জিনিসকে হাত দিবি না, ঠিক আছে?
এটা ভেতরে রাখো, ভেতরে রাখো, বৃষ্টি আসতে তো ভিজে যাবে, ভেতরে রাখো।
লাগবে আমার কি করা
এটা কি আছে, কি কি আছে কি ওর ভিতরে?
টাকা খেয়ে 10 লাখ টাকা।
এইখানে রেখে দিচ্ছি, এইখানে দাও, এই যে এইখানে, এইখানে সবার চোখের সামনে, সবার চোখের সামনে রাখছি।
10 লাখ টাকা কি চুরি করে নিয়েছে? হ্যাঁ,
কে বলছে?
এই যে বলছে 10 লাখ টাকা চুরি করে,
যে বলছে ছেড়ে দে, তাকে বলছে
কে চুরি করেছে 10 লাখ টাকা?
বুড়ো 20 বার তোমার কথা
হ্যাঁ,
এই ভালো করে ক্যামেরাটা করো।
কে চুরি করেছে 10 লাখ টাকা?
ওর নিজে মুখে বলি তো আমার করে নিচ্ছি, আমি ছবি তুলছি তো আমার করে গাড়িকে নিচ্ছ। আচ্ছা
ঠাকুমা এখানে ধরো তো, কাজ করবে। হ্যাঁ,
এটা একটু সাইডে ফাঁকা জায়গা নিয়ে যেতে পারলে?
শক্ত করে ধরো, শক্ত করে।
এই পালা টালাটা খুলে দিই, হাতে লেগে যাবে।
না না, এটা একটু সাইডে ফাঁকা জায়গার দিকে নিয়ে যেতে পারলে।
আমাকে
এই ঘড়িটা ভিজে যাবে, ঘড়িটা খুলে দাও, ঘড়িটা খোলো, খোলো।
ঘড়িটা খুলে রাখো, না না ঘড়িটা খুলে রাখো।
কি বলবো কি
হ্যাঁ ভিজে যাবে তো, ভিজে যাবে, নষ্ট হয়ে যাবে।
একটা
তোমাকে দিয়ে দেবো, তোমার জিনিস নিচ্ছি না,
আমার লাগবে না, তুই নিলে আমি আর নেবো না, টান দেখে নেবো
আমরা নেবো না, এখানে রাখবো। আচ্ছা তোমার নতুন ঘড়ি দেবো তাহলে।
আমার দরকার নেই, কারণ এবার যেগুলো ফেলে দিবি
দাও, ওই ওই সাইডে রেখে দে, এটাও রেখে দিই, এটাও রেখে দিই।
দেন, এটা দেন।
তোমারটা কিচ্ছু ধরবো না।
ওখানে রাখ, আমার সামনে রাখ, ওর জন্য ব্যাস
হ্যাঁ সামনে রাখছে তো, বাহ, ওই তো, বাহ, এই এটা খুলে দিই।
হাত ছাড়।
এটা কেটে
এই পাকড়া, এই থাকো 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 থাকো, পাকড়া, হাত পাকড়া,
হাতটা ছাড়। আমি আগে তুই দেখেছি না।
হ্যাঁ দাঁড়াও।
এই হাত
হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধরো,
তোকে দিয়ে উঠে তোকে না না করে দিচ্ছে,
নাও নাও, ঠিক আছে, কিচ্ছু হবে না,
আরে কিছু হবে না, লাও পরিষ্কার করে দেবো হচ্ছে।
দাঁড়াও না, পরিষ্কার করে দিচ্ছে তো, তোমাকে পরিষ্কার করে দিচ্ছে তো।
তোমার পরিষ্কার করে দিচ্ছি তো।
ওই যে স্যার গাড়ি করতে দেখছে না, বলছে বারবার
তো কি করবি? আমার কোনো চাকরি দরকার নেই, গরিবের ছেলে আমি।
করে দিচ্ছে তো। দাঁড়াও, নড়ো না, নড়ো না।
আবার দীর্ঘদিন এরকম নোংরা অবস্থায় থাকলে শরীর খারাপ হয়ে যায়, বুঝতে পেরেছো?
আমি রিজেন্টে যাবো না, যাবো না।
রিজেন্টে রিজেন্টে তোমার যেতে বলিনি তো,
আমি রিজেন্ট মানে আমি এটা বিক্রি করে দেবো।
তোমাকে জামা প্যান্ট সব চেঞ্জ করে দেওয়া হবে, তোমরা চুপচাপ দাঁড়াও।
আস্তে আস্তে আস্তে
দাদা ভালো তো?
এটা কি হাত ছাড় আমার?
তুমি তো এক্ষুনি এ করছো, আমার লেগেছে, তুমি স্যার জোর জবরদস্তি করছো বলে ওই জন্য।
এরকম করে কি মানুষের চুল কাটে? এরকম করে চুল কাটে মানুষের?
আচ্ছা ঠিক আছে, তাই কিছু বলবে না তো?
ছাড়।
ঠিক আছে, আচ্ছা ছেড়ে দাও, না না ঠিক আছে। এই তো বলো, তুমি সেইটাই বললাম, তুমি তাই দেখো কলমের খোঁচা মেরে এখানে রক্ত বার করে দিয়েছো।
বলছি চুল কাটতে ভালো আমি কি করবো? তোমার নাম
বালতিটা কোথায় নিয়ে এসছো তো?
আস্তে আস্তে, লাগবে না লাগবে না লাগবে না, কিচ্ছু হবে না,
লাগবে না, কিছু হবে না বাবা, কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না।
কিচ্ছু হবে না, এটা কাটবে না, কোনো
তোমার কাটবে না, কাটবে না,
কাটবে না, কাটবে না, কাটবে না, কাটবে না।
কাটবে না, কাটবে না, মেশিন তো কাটবে না। তোমার ব্লেড দিচ্ছে না তো কাকা, কাকা তোমাকে ব্লেড দিচ্ছে না তো, তোমার কাটবে না। মাথা দিকে তো ঘা হয়ে গেছিল দেখো, পাড়া না কাটতে গেছে কি ঘা হয়ে যাচ্ছিল কদিন পরে।
মাথার অবস্থা দেখেছো কিরকম?
ওই আগে চেনা চেনা লাগছে। তোমার একটা বাইক আছে না লাল কালারের,
ডবল এক্সেল ওটা দিও না দাদা।
পকেটে কিছু নেই তো?
বলছি পকেটে কিছু আছে? মানে বার করে দাও, এটা এখানে রাখি, না তো ভিজে যাবে, স্নান করবো তো ভিজে যাবে,
আর নেই, আর রোজ আর অনেক হ্যাঁ নেই
স্নান করবে, নতুন জামা প্যান্ট পরাবে।
এখানে রাখছি, এখানে।
ওই শুনবে শুনবে, দাদা এবার
আছে। হুম, যা কথা আছে।
দাও।
আমি
কি হবে ওটা?
স্নান করবে
চান করবে, আমরা গামছা দেবো, সেটা বলো।
না না, ওটা থাক, ওটা থাক, সব আছে, সব আছে, সব আছে, বসো।
তুই রাগ না, আমার ব্যাপার সেটা।
আমরা নতুন
ঠিক আছে, দাঁড়া বসো।
তুই তোমাকে শান্ত হই তো,
গামছা, নতুন গামছা দেবো, নতুন গামছা দেবো,
এমনি মাগি মানুষ নাকি আমার ফোন দেখবি
আরে বসো, ওটা ওটা রাখো, ওটা ওকে যেটা বলি সেটা শোনো, এখন
নতুন গামছা দেবো, নতুন গামছা।
গামছা দেবে তো, দাঁড়াও না।
বসো।
তোমায় বললাম পকেটে কি আছে ওইটা বার করো।
দরকার নেই, আমার সবাই এর মধ্যে রাখবো আমি।
হ্যাঁ, এইটা রেখে দেই এর ভেতরে, পকেট থেকে বার করো।
হ্যাঁ চেঞ্জ করে নিয়ে তোমাকে কি চিল্লাম নিয়ে জয় হয়ে গেছে, এক চলে যা নিয়ে দিকে নিয়ে আমার কোন পাল ছিল।
দাও, আমি খুলে দিচ্ছি, দাও।
ও যেটা চাইছে যেটা দিতে হবে।
হুম, বৃষ্টি আসছে।
কি কি আছে এর ভিতরে? এর ভিতরে দেখবে খুলে।
তো প্যান্টটা
বসো, এখানেই বসো।
ওখানে দাঁড়াও,
দাঁড়া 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 দাঁড়া,
দাঁড়া, এটা ছাড়ো, এটা ছাড়ো।
আমি ছাড় না পারা, আমাকে আমি মাগি মানুষ নাকি পারা, এবার দুবার
আরে দাঁড়াও, আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাজিটা সরাবো।
কি হলো?
এই শোনো শোনো,
আমি স্নান করবো, আমি স্নান করবো,
এখানে বসো, বসে চুপ বসো এখানে, চুপচাপ বসো এখানে,
তোর ব্যবস্থা হবে। তুই ছাড়িস না, টাকা চোর বাড়া 10 লাখ টাকা
গা ধুবে, আমরা চান করা দিচ্ছি, দাঁড়াও
চুপচাপ এখানে বসো,
হাইকোর্ট ফাঁসি ওরা তুই যে তুই তোমার সাথে ঢুকে বাচ্চা শোনা তো গ্রামের
দাঁড়ান দাঁড়ান, চুপচাপ থাকো, চুপচাপ বসো না।
চুপচাপ বসো এখানে, চুপচাপ বসো, আরামসে বসো।
তাই
আনতে বসো না তুমি।
আমরা দিয়ে দিচ্ছি তো
দিয়ে দিচ্ছে তো, তোমার মাখাচ্ছে, তুমি সব বসতে করো।
তোরও মর,
হ্যাঁ
আরে বাবা,
দাঁড়াও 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 দাঁড়াও, চোখটা বন্ধ করো,
তোদের কাজ নিয়ে ছিল
বলো বলো, হ্যাঁ চোখটা তোলো, হ্যাঁ বলো।
কোনো কাজ নেই।
হাত দাও, হাত দাও।
কাজ দিবনি বলা ব্ল্যাক কোথায় নিচে বলটা কি অর্ডার যাচ্ছে, কি অর্ডার যাচ্ছে বল বাংলা কি?
জল দিচ্ছি।
উঠে দাঁড়াও, উঠে উঠে দাঁড়াও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। ঠিক আছে। হ্যাঁ,
লম্বা সব গায়ে ছিটাচ্ছে।
সেটা হাতে আছে, এই হাতটা দাও একবার, এদিককার হাতে একটু।
হ্যাঁ
তুই আমাকে সাজাবি, তুই নিজে সাজ, তোদের রূপ ধ্যান করে টাকা চুরি করে ও বলবে তোকে ধরে লাশ।
না, এটা পড়ে নাও, এই গামছাটা পড়ো, ওঠো ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো, পড়ো।
2002 সাল অবস্থা খারাপ না।
এই গামছাটা পড়ে, এই গামছাটা খোলো।
কি হবে? বৃষ্টি লেগে গেল, বৃষ্টি লেগে গেল।
বৃষ্টি নেমে গেল। ওটা ওটা রাখো, নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো।
ওই গামছাটা দিও না, ভিজে যাবে তোমার সব।
জুতোটা দাও, আগে জুতোটা দাও, আগে জুতোটা দাও, দাঁড়াও, জুতোটা দাও, জুতোটা খোলো, তাড়াতাড়ি খোলো, পানি আসে। দাঁড়াও, এই জুতোটা আগে পায়ে দেবে।
প্লাস্টিকটা দাও, এ কাটতে হবে, কাটতে হবে।
হ্যাঁ না, কাটো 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 কাটো। না, এই জুতোটা, এই জুতোটা পায়ে দাও আগে, এই জুতোটা আগে পায়ে, এই পায়ে, এই যেটা ধুয়ে দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ, ওই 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 পাটা দাও, হ্যাঁ দাও, ওই পাটা দাও, দাও দাও দাও, পায়ে দাও।
পাই দাও, আগে ওই করে ওই করে দাও। তোমার কত সুন্দর লাগছে বলো তো এইটা পরে। এইটা সরাও।
এইটা কেন, এটা কেন, ডবল এক্সেল এটা, এইটা ডবল এক্সেল, হ্যাঁ ডবল এক্সেল, বড় হবে না,
হ্যাঁ, এক্স ডবল এক্সেল দেবে, বড় হবে, ঢিলা হবে। দাদা দাও, ডবল এক্সেল, ডবল এক্সেল
ডবল এক্সেল দাও, ডবল এক্সেল দাও,
ঢিলা হবে বুঝলে। হ্যাঁ ওইটাই লেখা নয় ডবল এক্সেল।
হ্যাঁ দাও।
ঠিক আছে, ওটাও চুল বড় হবে, দাও।
এইটা ঠিক আছে, এইটা পুরো পারফেক্ট।
ঠিক আছে, হয়ে যাবে।
ঠিক আছে, দাও, ঠিক আছে।
ছোট হবে না, ছোট হবে না, দাও দেখি পায়ে দাও।
উল্টো সিধে দেখে লাও,
এখানে আসো, এই জায়গাটা সরে আসো তুমি, এই জায়গাটা, হ্যাঁ
কোন সাইডটা সিধে দেখো।
দাও, পায়ে গেল, এই এই ধারে পায়ে গেল।
না, হ্যাঁ ওইটা পায়ে গেল।
একটু ওই গামছা গামছা দিয়ে দাও ক্যামেরায়।
কোন দিকটা ঘুরিয়ে পড়লে? দাঁড়াও,
ওটাই তো মেইন। ঘুরিয়ে দিয়ে, ঠিক আছে ঠিক আছে, নাও নাও।
হ্যাঁ এবার না, এবার না, হ্যাঁ ওইটা কাছে রেখে দাও, ওই দড়িটা বাঁধো।
দইটা বেঁধে নাও, দইটাকে বেঁধে নাও,
এটা দেবে?
শার্ট পরবে বলছিল।
পায়েটা ইয়ে চলে বড় আছে এটা?
হ্যাঁ ঠিক আছে,
না যাও, হাত গলাও,
এটা এটা দাও।
এই হাত গলাও, এই হাত গলাও। যে করছে তার মুখে কথা নেই।
আরো বেশি। না
না না না বাবা, না না আসবে না, না জানো আমি ঠিক করে দিই, তুমি করতে পারবে না।
লাগে তো না।
স্যার আমরা করে দিচ্ছি। প্যান্ট দাও। না না, তবে প্যান্ট ঢিলা রয়েছে না, কোমরে বেঁধে দেয় এটা। না কোমরে বেঁধে নেন, গামছাটা ঢিলা হয়ে এই প্যান্টটার এ হয়েছে তোমার।
বলেন।
ঠিক আছে
ঠিক আছে, সবাই সবাই কেমন ভালো বলছে, সবাই ভালো বলছে তো এবারে?
দেখো।
ও জানে ভালো হবে।
আপনার
তাহলে প্রথমে তো ও তো হাতে তো কেটে
তাহলে এবার
তোমাকে বলিনি আমি তুমি সাইন করে
গেছে তো,
আমার, তুমি শোনো, তুমি আমার হাতেও মেরেছো, আমার বুকেও মেরেছো, বলো।
হয়ে হাত ঘুরে গেছে, কে জানে আমি কাউকে মারিনি,
এতে হাতে তো কেটে গেছে তো হাতে।
হাতে হাতে মেরেছে, বুকেও মেরেছে,
তাহলে ওই রাস্তা ওই রাস্তায় ওরকম
মারুন
অত টানা চেষ্টা করলাম,
মানে টানাছড়া করলে হয়? যদি ফট করে গাড়িতে ধাক্কা লাগিয়ে দেয় তখন আমাদের তো কেস হয়ে যাবে।
আমার বুকে এখানে মেরেছে, কিন্তু আমার এখানে লেগেছে, কিন্তু তুমি যখন ঘুষি মেরেছে।
আমি কি বলবো এখন? তোমার যেমন করছো আমি ভাবি কে না কে
তাই এইবার ভালো লাগছে তো তোমার?
বড় ভুল হয়ে গেছে তখন।
সেটা তো আমি জায়গায় ফিরে আসছি আমার জায়গায়, আর না নিলে চলবে।
আচ্ছা বলো, এদিকে শোনো, এবার বলো কেমন লাগছে বলো, ভালো লাগছে?
মানে কাউকে যাবে।
তাহলে এই তাহলে এবার বলো তোমার নামটা বলো।
আমার নাম বিমল বিশ্বাস।
হ্যাঁ, বিমান বিশ্বাস।
বিমল বিশ্বাস।
ও, কোথায় বাড়ি, কোথায় তোমার?
লোকেশের পাশের মাঠের, সরি, মাঠের ধারে।
ও, বাড়িতে যাও না?
বাড়ি ঘর হলে যাবো।
বাড়িতে ঘর নেই? বাড়িতে আর কেউ আছে?
মা বাবা আছে, দুই বাচ্চা
মা বাবা দুই বাচ্চা। ও ও, তা ওদেরকে দেখাশোনা করে কে?
আর দুই ভাই। আমি কি করবো? আমি তখন আছি প্রায় 3 সাড়ে 3 মাস তো যাই মাঝে মাঝে রঙ ঘর ওরকম সেই জন্য তো কিরকম ঘর করেছে।
তা তোমাকে যেতি তোমার বাড়ির লোক এই আমাদের মাধ্যমে দেখে যেতি তোমার নিতে আসে, তুমি কি যাবে?
তো
যাবে না কেন?
সেটা আমার ইচ্ছে।
তোমার বাড়ির লোক ধরো তোমাকে খুঁজছে, হয়তো খুঁজে পাচ্ছে না,
না বুঝতে না হয়
খোঁজে না, মানে তুমি চলে এসেছিলে নাকি, না তাড়িয়ে দিয়েছে তোমাকে?
তারা বুঝবে।
তাহলে ওরা নিজে নিতে আসে, তাহলে তো চলে যাওয়া দরকার।
বাড়ি যখন হবে তখন যাবো আমি নিজে।
বাড়ি, ও আচ্ছা, বাড়ি এমনি চেনো, চিনতে পারবে?
তাহলে গেলাম লিখে দেবো।
ও আচ্ছা, তাহলে তো ভালো।
না না না, টাকা দেবো না। ভাত খাবে? ভাত খাবে না কি খাবার খাবে? দোকানতে খাবার খাবে? হ্যাঁ, আসো আসো, রেখে আসো, এই দোকানে এসো, এই দোকানে আসো।
খাবার এমনি, হ্যাঁ ভাত খাবার টাইম হয়ে গিয়েছে।
ওই ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে রাখো, ওটা ওখানে রাখো। হ্যাঁ রাখো, এসো, কি খাবে দেখি। হুম, ওই দোকান থেকে
চলো কি খাবে দোকানে চলো।
কি খাবে? কেক খাবে?
কি খাবে বলো,
কি খাবে?
কি খাবে বলো?
আপনার ইচ্ছে।
কেক দিয়ে দাও, আর একটা এই বিস্কুট, এটা বিস্কুট তো, হ্যাঁ এটা 50-50 একটা বিস্কুট দাও।
এই বিস্কুট।
আর জলের বোতল আছে? একটা জলের বোতল দাও। হ্যাঁ ঘোর সময় সব আছে ওখানে, দিয়ে দিচ্ছি।
তোমার জিনিস কেউ নেবে না দা, তোমার জিনিস কেউ নেবে না।
জলটা নাও, জলটা নাও।
সব পাবো, তোমার কিচ্ছু নেই না। তুমি এখন ভদ্রলোক হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলে কত ভালো লাগলো।
চেন লাগানো আছে, চেন লাগানো আছে, এই যে। হ্যাঁ, এই চেনটা খুলবে, এ রাখবে, তাহলে আর এটা পড়বে না।
হ্যাঁ, চেন আছে দুই সাইড। তুমি আমাকে যে ঘুষিটা মেরেছো, আমার এখন কতদিন ব্যথা থাকবে আমি নিজেই জানি।
কাম করে বললো, আমি কি করবো?
হ্যাঁ,
কে কি করছে না করছে, হঠাৎ লোক
একটু একটু
ভিজে যাচ্ছে, বৃষ্টিতে ভিজে যাচ্ছে, একটু ভেতরে দাও।
তো এটা তোমার, এটা তোমার, তুমি নিয়ে নাও।
ওটা তোমার, ওটা তোমার, তুমি কাছে রেখে দেবে।
ওখানে বসে বসে খাবে? কোথায় সে?
ওখানে ওখানে বসে বসে খাও, ওই সাইডে।